আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, পিএস রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের আবারও স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ থাকছে এমন একটা রেসিপি যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। শুধুমাত্র আলু আর বেগুন দিয়ে যে এত ভালো একটা রেসিপি হয়, আপনি পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। সবাই খুবই পছন্দ করবে, ভীষণ মজার খেতে। তো বন্ধুরা, ছোট্ট এই আলু বেগুনের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে একটা মোটা সাইজের বেগুন, একদম ফ্রেশ বেগুন নিয়েছি, দিয়ে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এভাবে জলে বেগুনগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ভাজার সময় খুবই কম পরিমাণে তেল দিয়ে বেগুনগুলো ভাজা হয়। তারপর জল থেকে উঠিয়ে ম্যারিনেশনের জন্য একটা প্লেটে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটা ঝাল বুঝে ব্যবহার করবেন। তারপর দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি এখানে কোটিংয়ের জন্য, যাতে কোটিংটা একটু মোটা হয়, ভাজার সময় ভালো লাগে খেতে। তো মাখানো হয়ে গেছে, খুব ভালো করে দেখতে পাচ্ছেন সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। তারপর অন্যদিকে একটা উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তারপর জাস্ট এক চামচ মতো তেল দিলাম, দিয়ে কড়াইটাতে ভালোভাবে আমি লাগিয়ে দিলাম। খুব বেশি তেল দেইনি কিন্তু দেখতে পাচ্ছেন। তারপর আমি এক এক করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। তো এখানে আমি বেগুনগুলো একদম পোড়া পোড়া করে ভেজে নেবো না, জাস্ট একটু ব্রাউন কালার চলে আসবে, একটু ভাজা ভাজা কালার চলে আসলে আমি বেগুনগুলো উঠিয়ে নেব। দেখুন খুব বেশি তেল দিইনি, কিন্তু এরকমই তেলে ভাজতে হবে বেগুনগুলো। আর যেহেতু বেগুনগুলো আমি দশ মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেজন্য দেখতেই পাচ্ছেন কম তেলে কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে যাচ্ছে। এক চামচ তেলেই ভাজা হয়ে গেছে বেগুনগুলো। তারপরে আবারও কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। তারপর এরকম করে সাইজ করে একটু আলু কেটে নিয়েছি। বেগুনের মতোই চ্যাপটা কিন্তু অনেক পাতলা, যেহেতু বেগুনটা অনেকটা নরম, খুব সহজেই সেদ্ধ হয়, তাই আলুটা একটু পাতলা করে নিয়েছি, যেহেতু সেদ্ধ হতে সময় লাগে। তারপর নুন হলুদ দিয়ে এগুলোকেও আমি হালকা ব্রাউন করে ভেজে নিলাম। তো আলু বেগুন সব ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এখানে দিয়ে দেবো একটু কালো জিরা আর একটা গোটা তেজপাতা। কালো জিরা আর তেজপাতা এক সেকেন্ড মতো নেড়ে নিয়েই এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা মোটা সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটা ব্যবহার করছি। এরপর পেঁয়াজটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটা পাঁচ সেকেন্ড মতো নেড়ে নেওয়ার পরেই এখানে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা একটা মোটা সাইজের টমেটো আমি বেটে নিয়েছি। তারপরে এটা কিছুক্ষণ নেড়ে নেবো। তারপরে এখানে ব্যবহার করছি কিছু মশলা। তার জন্য যেই পাত্রে টমেটো বেটেছিলাম ওতে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এরপর নিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়া, ঝাল বুঝে ব্যবহার করবেন। এরপর দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়া দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। যেহেতু বাটা মশলায় রান্নায় অনেক স্বাদ হয়, তাই সমস্ত শুকনো মশলাগুলোকে জল দিয়ে পেস্ট তৈরি করে তারপরে ব্যবহার করছি। তো খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গায়ে থেকে তেল ছেড়ে আসছে, একদম ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, গ্রেভিটা একটু ঘন হবে তার জন্য। দেখতে পাচ্ছেন কতটা জল দিয়েছি। এরপর বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে আসলে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। সমস্ত বেগুন কিন্তু আমি একসাথে এখানে ঢেলে দেবো না, একসাথে ঢেলে দিলে কিন্তু বেগুনগুলো ভেঙে যেতে পারে, আর ভেঙে গেলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না, আর সুন্দর না লাগলে খেতেও ভালো লাগবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। তারপর লঙ্কাটা দিয়ে দেওয়ার পরে এটাকে ঢেকে দিলাম সাত আট মিনিটের জন্য। দেখুন ফুটে উঠেছে, খুব ভালোভাবে ফুটছে, মাঝারি আছে কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। তো সাত থেকে আট মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এর ওপরে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবারও পাঁচ মিনিট হালকা আঁচে রেখে দেবো। তো বন্ধুরা দেখতেই পেলেন খুবই অল্প সময়ে রেডি হয়ে গেল স্পাইসি আলু begun curry. এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, সবাই খুব প্রশংসা করবে, এটাই কিন্তু খেতে চাইবে, মাছ মাংসের কথাও ভুলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।